আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা, মা ও শিশু স্বাস্থ্য পরিচর্যা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব পেপটিক ulcer disease বা পাকস্থলীতে ক্ষত বা আলসারের ৫টি লক্ষণ। ১, পেটের উপরিভাগে মাঝ বরাবর ব্যথা অনুভূত হওয়া। ২, ব্যথার সাথে খাবারের সম্পর্ক, যেমন খাবার গ্রহণের সাথে সাথে যদি পেট ব্যথা চলে যায় তাহলে বুঝতে হবে গ্যাস্ট্রিক আলসার, এবং খাবার গ্রহণ শেষে যদি পেট ব্যথা চলে যায় তাহলে বুঝতে হবে ডিওডেনাল ulcer. ৩, পেট ব্যথায় মাঝরাতে বা রাতে ঘুম ভেঙে যাবে। ৪, পেটে সারাদিন অস্বস্তি লেগে থাকা, যেমন পেট ব্যথা, পেট ফাঁপা, বুক জ্বালা পোড়া, গলা জ্বলা, পেটে অস্বস্তি, পেট ভারী ভারী লাগা ইত্যাদি সমস্যা দেখা দিবে। ৫, দীর্ঘদিন যাবৎ বা একটানা ব্যথার ওষুধ খেলে পেপটিক আলসার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। পাশাপাশি আমরা যারা খুব বেশি বেশি ভাজা পোড়া, ফাস্ট ফুড বা তেলে ভাজা জিনিসপত্র খুব বেশি বেশি খেয়ে থাকি তাদেরও peptic ulcer disease হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা যত পারি ভাজা পোড়া, তৈলাক্ত খাবার এবং ফাস্টফুড এড়িয়ে চলি, তাহলেই আমরা আমাদের peptic ulcer disease বা পেটের ক্ষত বা পেটের আলসার থেকে মুক্ত থাকব। সবাইকে ধন্যবাদ।